রাজ্য সরকার পুনরায় সেই একই ভুল করছেন। এখন রাজ্য সরকার যদি নিয়ম মেনে পদ্ধতি মেনে কাজ না করেন তাহলে তো আদালতের তো কিছু করার থাকে না, আদালতকে স্টে দিতেই হবে, এটা তার সাংবিধানিক দায়িত্ব। এই রাজ্য সরকার কোনো কাজটাই সুষ্ঠুভাবে হোক এটা তারা চায় না, পলিটিক্যালি চায় না, এই জন্যই এসব হচ্ছে। তবে এটা তো বলতে কোনো দ্বিধা নেই যে প্রশাসনিক তৎপরতার ঘাটতি আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। রাজ্য এবং রাজনীতির কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা এই মুহূর্তে মুখোমুখি হয়েছি বিশিষ্ট আইনজীবী এবং সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। বিকাশ দা, ইমেজ বেঙ্গলে আপনাকে স্বাগত। আজকে ওবিসি মামলা ছিল, কি হলো?
ওবিসি মামলায় যেটুকু শুনলাম আদালত সূত্রে, সেটা হচ্ছে রাজ্য সরকার যে নতুন করে ওবিসি লিস্ট চালু করেছিলেন সেটাও আদালত একটা স্থগিতাদেশ দিয়েছেন। অর্থাৎ আদালতের বক্তব্য হচ্ছে যেসব ত্রুটি থাকার জন্য আদালত আগের বার ওবিসি লিস্টটা বাতিল করে দিয়েছিলেন, রাজ্য সরকার পুনরায় সেই একই ভুল করছেন। এখন রাজ্য সরকার যদি নিয়ম মেনে পদ্ধতি মেনে কাজ না করেন তাহলে তো আদালতের তো কিছু করার থাকে না, আদালতকে স্টে দিতেই হবে, এটা তার সাংবিধানিক দায়িত্ব। এই রাজ্য সরকার কোনো কাজটাই সুষ্ঠুভাবে হোক এটা তারা চায় না, পলিটিক্যালি চায় না, এই জন্যই এসব হচ্ছে।
কিন্তু যারা ওবিসির তালিকায় এতদিন ছিলেন বা তার যারা সুবিধা ভোগ করেছেন, যারা চাকরি করছেন বা যারা বিশেষ সংরক্ষণ ভোগ করেছেন, তাদের কি হবে?
না, তাদের তো কোনো অসুবিধা নেই, তাদের তো কোনো এই রায়ের ফলে ক্ষতি হবে না। এটা নতুন যে লিস্ট, ইতিপূর্বে কলকাতা হাইকোর্ট বলছিল 2010 পর্যন্ত যে লিস্ট তৈরি হয়েছে সেটা ঠিক ছিল, তার পরবর্তীকালে নতুন লিস্ট তৈরি করতে গিয়ে ভুলভ্রান্তি হয়েছে। সেই ভুলভ্রান্তিটাকে সংশোধন করে নিয়ে একটা নতুন লিস্ট করা, এটা এমন কোনো আহামরি কঠিন কাজ নয়। আসলে মুশকিল হচ্ছে এই রাজ্যে যারা ক্ষমতাসীন আছেন রাজনৈতিকভাবে, তারা তো কোনো কাজটাই স্বচ্ছ সুনির্দিষ্টভাবে হোক চান না, তারা সবসময় চান একটা জটিলতা তৈরি করতে, তারই পরিণতি এটা।
খিদিরপুরের আগুন এখনো জ্বলছে এবং সেই আগুনের পরিপ্রেক্ষিতে ব্যবসায়ীরা প্রচন্ডভাবে ক্ষতিগ্রস্ত। তারা বলছেন যে এর পিছনে রয়েছে ষড়যন্ত্র।
এটা স্বাভাবিক। গোটা কলকাতা শহর এবং কলকাতার আশেপাশে গত কয়েক বছরের মধ্যে কতগুলো বড় বড় আগুন লেগেছে ভাবুন তো। এ একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, হ্যাঁ, এ একটা স্টিফেন্স হাউস নয় যা আমাদের সময় হয়েছিল, এটা বিচ্ছিন্ন ঘটনা, আগুন লেগেছিল, পরবর্তীকালে যা যে সমস্ত সংশোধন করা দরকার ব্যবস্থা নেওয়া হয়েছিল। কিন্তু এখন তো ধারাবাহিকভাবে ঘটে যাচ্ছে, একের পর এক বস্তি পড়ে যাচ্ছে, বস্তি জ্বলে যাচ্ছে। সেই টালা ব্রিজ করার সময় কত লোককে ওখান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, তাদেরও আজকে পুনর্বাসন হয়নি। এই সরকার যে কার বুদ্ধিতে কি পরামর্শে কাজ করছেন, আসলে এরা সবসময় চেষ্টা করছেন গোপনে গোপনে ক্ষমতাশীলদের সাহায্য করা আর একটা মুখোশ রাখা যে আমরা খুব গরিব মানুষের জন্য আছি। এই যে একটা অন্তর্দ্বন্দ্ব, আসল প্রকৃত কার্যক্রম এবং মৌখিক ভাষ্যে তার পরিণতি হচ্ছে এগুলো। এত বড় আগুন লেগে গেল, কি করে আগুন লাগলো? সরকারি ওটা বাজার, অরফানগঞ্জ মার্কেট তো বহু পুরনো মার্কেট, এত ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হলেন, তার সঙ্গত কারণটা কি? তার পুনর্বাসনের জন্য যথাযথ ব্যবস্থা কোথায়? তো স্বভাবতই তারা বিক্ষুব্ধ হবেন যারা ওখানে এতদিন ধরে জীবন জীবিকা যাপন করার জন্য তাদের ব্যবসা করছিলেন।
এলাকাবাসী যারা বা যারা ব্যবসায়ী তারা বলছেন যে অনেক পরে পুলিশ এসেছে এবং অনেক পরে দমকল এসেছে এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে গঙ্গা ছিল সে গঙ্গার জলও কিন্তু সঠিকভাবে ব্যবহার করলে আগুন এতটা ছড়িয়ে পড়ত না।
এখন যারা প্রত্যক্ষদর্শী তাদের যে অভিজ্ঞতার কথা তারা বলেছে, তবে এটা তো বলতে কোনো দ্বিধা নেই যে প্রশাসনিক তৎপরতার ঘাটতি আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে 1 লক্ষ টাকা আর্থিক সাহায্যের কথা ঘোষণা করলেন।
কি হবে? বাজার মূল্য 1 লক্ষ টাকা কি? আর এরকম বারে বারে ঘটনা ঘটবে আর সরকারি কোষাগার থেকে টাকা যাবে। বিপর্যস্ত মানুষকে পুনর্বাসন দেওয়া তা সরকারের একটা নৈতিক সাংবিধানিক দায়, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সে কাজটাও তো ঠিক মতো করতে হবে। কেন 1 লক্ষ টাকা কেন সরকার নিজে থেকে স্টল তৈরি করে দেবেন না পাকাপোক্তভাবে? সেটাও ভাববার ব্যাপার।
74 বছর, দীর্ঘ 74 বছর এই অরফানগঞ্জ মার্কেট এটা কি জেলা শাসকের অধীনে ছিল? পরবর্তীকালে 4 বছর এটা কি কলকাতা পুরসভার অধীনে এসেছে?
আমি ঠিক প্রশাসনিক ব্যাপারটা বলতে পারবো না এই মুহূর্তে, কিন্তু অরফানগঞ্জ মার্কেটটা বোধহয় কলকাতা পুরসভার নিয়ন্ত্রণে ছিল না, এটা যতটুকু আমার ধারণা। এবং এটা রাজ্য স্তরের প্রশাসনিক যারা বড় কর্তা তাদেরই নিয়ন্ত্রণে ছিল, যে কথা বললেন। এখন তাহলে রাজ্য সরকারের তরফ থেকে নিঃসন্দেহে রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে গাফিলতি ছিল, ত্রুটি ছিল, এই নিয়ে তার কোনো বিতর্কের অবকাশ নেই। এতজন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, এখন কারণটা খুঁজে বার করতে হবে যাতে ভবিষ্যতে এটা পুনরাবৃত্তি না হয়, এবং সরকারকে দায়িত্ব নিয়ে পুনর্বাসনের গ্যারেন্টি সৃষ্টি করতে হবে।